হ্যালো এভরিওয়ান, আপনারা এই ধরনের বোরিং ছবিগুলো আর কতদিন ফেসবুকে পোস্ট করবেন? এবারে নতুন কিছু শিখেন বস। আপনাদেরকে দেখেন, দেখাচ্ছি একটা করে। এই ছবিটা দেখেন কি অসাধারণ না? ইয়াং প্রজন্মের কাছে কত ভালো লাগবে এটা। তারপরের ছবিটা দেখেন, এইটাও এআই দিয়ে করা। এবারে এই ছবিটা দেখেন বস, মাথা নষ্ট করা। আর এইটা দেখেছেন কত চমৎকারভাবে ম্যাচ করে দিয়েছে। আর এইটা দেখেন, আর এই ছবিটাও কি জোস, তাই না? এই ধরনের ছবি বানাতে আপনাদের আর কারো কাছে যাওয়া লাগবে না এবং কারো ডেসক্রিপশন বক্স থেকে প্রম্পট কপি করা লাগবে না এবং কারো কাছে বলা লাগবে না বন্ধু তুই এই ছবিটা বানাইলি কিভাবে, আমাকে এই প্রম্পটটা দে। এখন থেকে আপনাদের যে ছবি পছন্দ হবে সেই ছবির প্রম্পটটা আপনি নিজেই কিভাবে বানাবেন সেই প্রসেসটা আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনাদের যেই ছবিটা পছন্দ হবে সেই ছবিটা ডাউনলোড করে হোক বা স্ক্রিনশট দিয়ে যেভাবে হোক প্রথমে আপনাদের গ্যালারিতে নেবেন। আমি ফেসবুক থেকে এই ছবিটা স্ক্রিনশট দিয়ে নিলাম। তারপরে ChatGPT ওপেন করবেন। আপনাদের কাছে যদি ChatGPT না থাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। দেন আপনার পছন্দ করা ছবিটি ChatGPT তে আপলোড করে দিবেন। তো আমি এই ছবিটি আপলোড করে দিলাম। দেন এখানে আমি যা লিখেছি এই রকম একটা লেখা দিয়ে দেবেন, বাংলায় লিখেন সমস্যা নেই। এখানে এই লেখাটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন চাইলে। তারপরে আমি এই তীর চিহ্নতে ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার পছন্দের ছবি জেনারেট করার জন্য একটা প্রম্পট দিয়ে দিয়েছে। আমি এটা কপি করে নেব। এবার আপনারা চলে যাবেন গুগল জেমিনি অ্যাপসে। এটা যদি আপনাদের কাছে না থাকে অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো অ্যাপসটি ওপেন করার পরে এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, গ্যালারি আইকনে ক্লিক করে আপনাদের গ্যালারি থেকে আপনাদের নিজের ছবি এবারে সিলেক্ট করে দিবেন, যে ছবি দিয়ে আপনি আপনার পছন্দের ছবি জেনারেট করতে চান। তো আমি এই ছবিটি সিলেক্ট করে দিলাম। এখন ChatGPT থেকে যে প্রম্পটটি আপনি কপি করেছেন সেই প্রম্পটটি এখানে পেস্ট করে দিবেন। তো আমি প্রম্পটটি পেস্ট করে দিলাম। এখন আমি তীর চিহ্নতে ক্লিক করলাম। কিছুক্ষণ ওয়েট করি, আপনারাও ওয়েট করেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু আমার ছবিটি জেনারেট করে দিয়েছে। তো এই হলো প্রসেস। আপনারা এভাবে আপনাদের নিজের পছন্দের যে কোনো ছবি জেনারেট করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।